তো বন্ধুরা, বেগুন ভর্তা রেডি। এরকম যদি বেগুন ভর্তা থাকে, সবজির কোনো দরকারই পড়ে না। তো বেগুনটা আমি ছুলে তার খোসাটা আমি রেখে দিয়েছি, সেটা বানাবো এখন পকোড়া। তো বেগুনের খোসাটা পেস্ট না করে পকোড়া খেয়ে দেখবেন দারুণ লাগে। আর পকোড়াতে বেশি কিছু লাগেও না, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, বেসন, তাছাড়া বেশি কিছু লাগে না। তো পকোড়াটা বেশ মুচমুচা হয়, খেতে খুবই ভালো লাগে।
এখানে সেদ্ধ ডিম খাবে ছেলে, তার জন্য একটু চাট লবণ দিয়ে দিচ্ছি। ও আবার একটু চাট লবণ দিয়ে খেতে ভালোবাসে ডিম সেদ্ধটা। তো দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের কী অবস্থা। তো এইসবগুলোকে ইগনোর করো প্লিজ। ছড়ানো ছিটানো হয়ে আছে আমার জিনিসপত্র, মানে একদমই সকালবেলা সময় পাচ্ছি না। এই যে সেদ্ধ বেগুনের খোসার পকোড়া রেডি। এই যে আদা কুচিও দিয়ে দিয়েছি, বেসনও দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি, ধনিয়া, লবণ সব দেওয়া হয়ে গেছে। এখন পকোড়াটা বানিয়ে ফেলবো।